মুর্শিদাবাদের সালারে তৃণমূলের বিরুদ্ধে দেদার ছাপ্পা ভোটের অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল কংগ্রেস। কংগ্রেসের অভিযোগ, সোমবার বহরমপুর লোকসভা কেন্দ্রের সালারে 68 নম্বর বুথে শুরু থেকেই পাহারা দিচ্ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, কিন্তু তা সত্ত্বেও তাদের সামনেই চলছিল দেদার ছাপ্পা ভোট। কংগ্রেসের অভিযোগ ওই এলাকার তৃণমূল কর্মী শেখ মজিদের দিকে। প্রিসাইডিং অফিসারের সঙ্গে বোঝাপড়া করে দেদার ছাপ্পা দিচ্ছিল তৃণমূলের পোলিং এজেন্ট হিসেবে কর্মরত মজিদ।
আজকে সালারের 168 নম্বর বুথে শেখ মজিদ, যিনি ওখানে এজেন্ট হয়ে বসেছিলেন, ওই অঞ্চলের তৃণমূলের একজন কুখ্যাত নেতা, তিনি ওখানকার প্রিসাইডিং অফিসারের সঙ্গে সাঁটগাঁট করে ওই 168 নম্বর বুথে যথেচ্ছাচারে ছাপ্পা ভোট দিয়ে বাইরের লোককে ঢুকিয়ে বেমালুম ভোট করেছেন, রিগিং করে গেছেন।
কংগ্রেসের দেওয়া ছাপ্পা ভোটের ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই অভিযুক্ত প্রিসাইডিং অফিসারকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেন মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। পাশাপাশি অভিযুক্ত তৃণমূল কর্মী শেখ মজিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণেরও আশ্বাস দেন মুখ্য নির্বাচনী আধিকারিক।
আমাদের কাছে ভিডিও ক্লিপিং পাওয়ার পরে আমাদের সামনেই তিনি কিছুক্ষণ আগে ওখানে যারা ইলেকশন কমিশনের দায়িত্ব রয়েছেন তাদের নির্দেশ দিয়েছেন যে ওই প্রিসাইডিং অফিসারকে এই মুহূর্তে ওখান থেকে সরিয়ে দেওয়া হোক অভিযোগ অনুযায়ী, এবং শেখ মজিদকে আমরা তার কাছে দাবি করেছি যে ওই এজেন্ট, টিএমসির এজেন্ট, এ অঞ্চলের কুখ্যাত নেতা, টিএমসি নেতা শেখ মজিদকে গ্রেফতার করা হোক।
2024 লোকসভা নির্বাচনে বহরমপুরের প্রার্থী অধীর চৌধুরীর কাছে হার নিশ্চিত জেনেই ভয়ভীতি প্রদর্শনের পথ বেছে নিয়েছিল তৃণমূল কংগ্রেস, মত কংগ্রেস নেতা বিশ্বজিৎ দে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news।